চলতি মাসে শ্রাবণ মাসের সোমবার শেষ হতে চলেছে, রইল তার বিশেষ আলোচনা। চতুর্থ সোমবার আপনি কিভাবে করবেন সেই নিয়েই বিশেষ আলোচনা। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে শুরু হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। তিনটে সোমবার হয়ে গেছে, এবারে বাকি চতুর্থ সোমবার। শিবের ভক্তরা সারা বছর এই উৎসবের জন্য অপেক্ষা করে থাকে। এই উৎসবের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে বলা হয়, শিবরাত্রিতে মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাদেব। এই উৎসবকে অন্ধকার ও মন্দের উপর আলো, মঙ্গলের বিজয়ের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ভগবান শিবের আরাধনা করে থাকে ভক্তরা। শ্রাবণের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হয়। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অনেক। তাই প্রথম সোমবার থেকে দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার, এবার পড়ছে চতুর্থ সোমবার 12ই আগস্ট, পঞ্চম সোমবার 19শে আগস্ট। ভগবান শিব অত্যন্ত শান্ত। তিনি যখন ক্রুব্ধ হন তখন সমগ্র জগৎ কেঁপে ওঠে। তবে একই সঙ্গে তিনি তার ভক্তদের কখনো নিরাশ করেন না। অবশ্যই আচার অনুসারে পুজো করলে অবশ্যই ফল পান। শিবরাত্রি পুজো পদ্ধতি সম্পর্কে সকলেরই জানা খুবই দরকার। সেই রকমভাবেই চতুর্থ সোমবার আপনারা কিভাবে করবেন তার বিশেষ আলোচনা। শিব সোমবার করতে গেলে ব্রহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে পড়ুন। উঠে পড়ে পরিষ্কার স্নানভাবে চান করুন এবং পরিষ্কার কাপড় জামা পরিধান করুন। বাড়িতে বা মন্দিরে শিব বা শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গা জল, দই, দুধ, মধু, ঘি, বেলপাতা দিয়ে অভিষেক করুন। ফুল, ফল, মিষ্টি, ধূপ নিবেদন করুন। শিবমন্ত্র পাঠ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে সারাদিন উপবাস রাখুন। রাতে ফল খান। পরের দিন সকালবেলায় সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করুন। উপবাসের সময় মদ, মাংস, তামসিক খাবার চলবেই না। ব্রহ্মচর্য মেনে চলুন। সারাদিন ধ্যান ভক্তিতে মগ্ন থাকুন। মন্দির দরিদ্র ব্রাহ্মণদের কিছু দান করুন। পশু পাখিদের কিছু খাবার দিন। আপনার জীবনের সমস্ত কিছুই ভালো হবে। আখের রস দিয়ে শ্রাবণ মাসের সোমবারের অভিষেক আপনি করবেন। এতে করে আপনার আর্থিক সংকট থেকে আপনি মুক্তি পাবেন। ভোলে বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ সম্ভব হবে।
শ্রাবণ মাসের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে মহাদেব তুষ্ট হন এবং তিনি আপনদের, নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসে প্রতি সোমবারে ঘি মধু দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ। শ্রাবণের সোমবারে আপনি মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। যদি করতে পারেন, জ্ঞানত অজ্ঞানত আপনার জীবনের সমস্ত পাপ মুছে যাবে। শ্রাবণের সোমবারে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক আপনি করতে পারেন। এটা যদি আপনি করেন তবে আপনার শত্রু নাশ হবে। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার সঙ্গে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সমস্ত রকমের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গের অভিষেক করা যায়। এর ফলে আপনার রোগ বালাই থেকে আপনি মুক্তি পাবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও দূর হয়। যে ব্যক্তি শ্রাবণ মাসে সোমবার করতে থাকবে তাদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হবে।